সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের একটি প্রেজেন্টেশন ক্লাস তৈরি করার পর, অর্থাৎ একটি কন্টেন্ট আপনি ফুলফিল তৈরি করেছেন, এই কন্টেন্টটি কোনো এক জায়গায় ব্যবহার করবেন বা কাউকে পাঠানোর জন্য সরাসরি পাওয়ার পয়েন্টে না দিয়ে আপনি পিডিএফ করেও সেই ফাইলটি দিতে পারেন। তাহলে পিডিএফ কি, পাওয়ার পয়েন্ট থেকে কিভাবে পিডিএফ এ রূপান্তর করবেন সেই বিষয়টি আজকে আমরা দেখার চেষ্টা করব। তো সেটার জন্য প্রথমে আমাদের যেই ফাইলটি আমরা পিডিএফ করব পাওয়ার পয়েন্টের, সেই ফাইলটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর আমরা দুইটি উপায়ে পিডিএফ করতে পারি। আমরা দুটি উপায় একে একে দেখব। তো সেটির জন্য প্রথমে আমাদের ওপেন করা ফাইলটি পিডিএফ করার জন্য প্রথমে আমাদের ফাইলে ক্লিক করতে হবে। ফাইলে ক্লিক করার পর এখানে আমরা প্রথম উপায় হচ্ছে সেভ অ্যাজ, সেভ অ্যাজ এ ক্লিক করব। অর্থাৎ ওই ফাইলটি সেভ অ্যাজ এ ক্লিক করার পর এখানে আমি কোথায় লোকেশন দেখা দেব, কোথায় সেভ করব, তাহলে ব্রাউজ, ব্রাউজ অপশন থেকে আমি সেভ অ্যাজ দেখিয়ে দিলাম যে এটা আমি ডাউনলোডের অপশনের মধ্যে অথবা ডেস্কটপে, যেখানে খুশি আমি ডেস্কটপে রাখলাম। রেখে এখানে ফাইলের নাম দেওয়া আছে সেকেন্ড ডে, এখানে ফাইল নেম, তার নিচে দেওয়া আছে সেভ অ্যাজ টাইপ, কি টাইপে সেভ করব। তাহলে এখানে আমি টাইপ এখানে ক্লিক করার পর দেখেন অসংখ্য এখানে সাইজ আছে, এর মধ্যে আমি এখানে সিলেক্ট করে দিব পিডিএফ, এই যে লেখা আছে এখানে পিডিএফ, সিলেক্ট করলাম, তাহলে এখানে পিডিএফ চলে আসলো। এরপর আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে এটি আস্তে আস্তে পিডিএফ এ রূপান্তরিত হয়ে যাবে। দেখেন এখানে যে পাবলিশিং, অর্থাৎ পিডিএফ এ এটি রূপান্তর হচ্ছে। তো দেখেন আমি এটি ডেস্কটপে যাই, এই যে ডেস্কটপে গেলে দেখেন এই ফাইলটি আমার পুরোটাই পিডিএফ এ রূপান্তরিত হয়ে গেছে এবং আমি ডাবল ক্লিক করে এটি ওপেন করছি এবং সরাসরি কিন্তু ওপেন হয়ে যাবে। দেখেন ওপেন হচ্ছে। তো দেখেন এটি কিন্তু আর সেই পাওয়ার পয়েন্ট নাই, এটি কিন্তু পিডিএফ এ পরিণত হয়ে গেছে, অর্থাৎ এই পুরো ফাইলটি আপনার পিডিএফ ফাইল আকারে সেভ হয়ে গেছে। এটি আপনি চাইলে কিন্তু পাওয়ার পয়েন্টে এখন আর নিতে পারবেন না। দেখেন এই যে এই অংশটুকু কেটে গেছে, এটি কিন্তু পিডিএফ এ রূপ ধারণ করছে, এটিকে আপনি আর চেঞ্জ করতে পারবেন না। যদি চেঞ্জ করতে কেউ চায় তাহলে এটিকে আবার সেই পাওয়ার পয়েন্টে রূপান্তরিত করতে হবে। এই দেখেন এখানে পিডিএফ আকার ধারণ করছে। তাহলে আর একটি উপায় কি আছে সেই উপায়টি আমরা দেখার চেষ্টা করি। তো সেটির জন্য আমাদের ফাইলটি ওপেন করে নিতে হবে। এরপর হচ্ছে ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর এখানে এক্সপোর্ট অপশন আছে, এক্সপোর্টে ক্লিক করব। করার পর দেখেন এখানে প্রথমে আছে create P D F or X P S documents, এখানে ক্লিক থাকা অবস্থায় ডান পাশে দেখব ক্রিয়েট পিডিএফ, এখানে ক্লিক করব। ক্লিক করলে সরাসরি এই ফাইলটির একটা নাম দিয়ে সেভ করতে হবে, কোথায় সেভ করব সেটি দেখে দিতে হবে। তাহলে আমি এটিও ডেস্কটপের উপরই সেভ করতে চাচ্ছি, ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে সেকেন্ড ডে নামে যেহেতু একটা করে রেখেছি, করলাম একটু আগে, এখানে আর একটা নাম দিই সেকেন্ড ডে, এখানে টু, টু দিলাম, দিয়ে এখানে দেখেন টাইপ সেভ টাইপ লেখা আছে পিডিএফ, এখানে পাবলিশিং করে দিব, পাবলিশিং এ ক্লিক করব, করলে এটিও কি হয়ে যাবে, পিডিএফ আকার ধারণ করবে। দেখেন তো দেখেন প্রথমে পিডিএফ আকার ধারণ করার পর পিডিএফ ফাইলে কিন্তু ওপেন হয়ে যাবে ফাইলটি সরাসরি। দেখেন এখানে প্রথম ছিল সেকেন্ড ডে ওয়ান, এই যে উপরে লক্ষ্য করে দেয় সেকেন্ড ডে, আর এখানে সেকেন্ড ডে টু, যে পরে যেটা করলাম সেটা এটা, আর এটা হচ্ছে আগের দিনেরটা, আর এটা হচ্ছে পরে যেটা করলাম সেটা। দুই উপায়ে কিন্তু আমরা এভাবে পিডিএফ করে ফেললাম। এটি হচ্ছে পিডিএফ ফাইল, এটাকে আপনি কাউকে দিলে কেউ এটা আপনার কেটে সংশোধন করতে পারবে না, বা আপনার এই জায়গায় এগুলো চেঞ্জ করে দিয়ে নাম পরিচয় চেঞ্জ করে দিয়েও কেউ এটি ব্যবহার করতে পারবে না। তো এভাবে আমরা একটি এমএস পাওয়ার পয়েন্টের ফাইলকে পিডিএফ আকারে আকার দিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি আপনি নোটিফিকেশনে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।